আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আমরা আজকে বহুদূর গেছিলাম। যাওয়ার পরে একটা এত সুন্দর একটা চিত্র লাগলো জায়গাখান্তরে, এটা সীমা ছাড়া কত সুন্দর লাগছে ভাই। লাগার পরে আমি এই জায়গাটারে ধারণ করে আনলাম ভিডিও করিয়া, যে আমার ফ্যান ফলোয়ার যারা আছেন এরারে দেখাইমু। তে ওই জায়গাটা কোনটা, ওই জায়গাখান কোনখান, যদি তোমরা আর কেউ পরিচিত থাকে থাকে একটু কমেন্ট কষ্ট করে জানাইবা কমেন্টও, আর ভিডিওটা শেয়ার দিবা। আর কষ্ট করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, দেখলে পিছনে কিন্তু একটা মজার কাহিনী আছে, দুইজন মানুষের লইয়া একটা মজার কাহিনী আছে, কাহিনীটা দেখতে পারবা। কেন যাওয়ার পরে এক বেচারার লগে দুজন মানুষের লগে আমার কিভাবে কথাবার্তা হইছে না হইছে আস্তে আস্তে মরবাই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দেখলে পরে অনুভব করতে পারবা। বেশি না তো তিন মিনিট, তিন মিনিটের উপরে এই কাহিনীটা। আমি চাইছিলাম না বেচারার লগে এই ধরনের বেচারার লগে মাতি, এরপরে মাতার পরে বুঝলাম কত মজার মানুষ এখনো দুনিয়াতে আছে, খান্দাইল মানুষরা আছে, এবার মতো মানুষ এখনো আছে আমরার দুনিয়াত, আল্লাহর সৃষ্টি করা দুনিয়াত। তো বেশি সময় করতাম পারছি না, প্রায় মনে হয় তিন মিনিটের পরে নি না তিন মিনিটের আগে সঠিক কইতে পারলাম না কাহিনীটা। ভিডিওতে একখানে দাঁড়ান করছি আর ক্যামেরা চালাইল, আর এজনে ক্যামেরা করে, আর আমি লামছিলাম, লাইমে গিয়ে বেটারে জিজ্ঞেসলাম তারারে, জিকানির পরে আবার শোনা যেটা কাহিনী ঘটলো, কাহিনীটা দেখলে পরে অনুভব করতে পারবাই এই জায়গাখান কোনখান। আশা করি প্রায় মানুষে কইতে পারবা এই জায়গাটা কোন জায়গা। গড় দেখা তো অনুভব করতে পারদাই গড়টা খেটা দিছে না দিছে। আচ্ছা যাই কিটা দিলে দেখ, দেশা দিলে দেখ, না দিলে নাই। ক্ষমতার তাহলে মানুষ এইরকম দিতেই পারে, পয়সা উপার্জন করছেন দিতে না নি, কিছু দেশের মানুষের দিয়া কিছু সব হামাক কত বৈতত্য নয়শ করছেন। তো ভিডিওটা দেখবা, দেখলে পরে একটা মজা পাইবাই অবশ্য। ও যায় কাহিনী তো যায় কাহিনীত ঘুরাইয়া সাইকেল ও যারামু আমরা গা মারামু, নতুন জায়গা মুখে গা মারাম, ও দেখবাই ও নতুন জায়গা মুখে গা মারামু। ও দিছে সাইকেল স্টার্ট, না এখনো সাইকেল স্টার্ট হয়েছে না।
ও হইছে মনে হয় সাইকেল স্টার্ট, ও টান দিছে। ও আমরা যাইমু একটু সামনে, সামনে সামনে গেলেই দেখতে পারবায় মজার কাহিনীটা। আল্লাহ হাফেজ। কষ্ট করে ভিডিওটা শেয়ার টিয়ার দিন আর কম।